আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভারত, তোমাকে তোমার প্রতিবেশীদেরকে ভয় পেতে হবে। তারা যদি তোমাকে উড়িয়ে দেয় তুমি কি করবা? তোমার আছেটা কি? তোমার তো কিছুই নাই। তুমি হলো বিশ্বের শক্তিশালী রাষ্ট্রের মধ্যে চার নম্বর, যারা চল্লিশ নম্বর, পঞ্চাশ নম্বর, আশি নম্বর, তারা তোমাকে তাদের মুখ দিয়ে উড়িয়ে দেবে, ফু দিয়ে উড়িয়ে দেবে, মানে হঠাৎ বাতাসে লুঙ্গি আকাশে করে দেবে, তুমি কিচ্ছু করতে পারবা না। এই যে তোমার প্রতিবেশী নেপাল, সে মনে করো তোমার সাথে তেড়ামি করলো, করে তোমারে তো মনে করো পাত্তাই দিল না। কারণ কি জানো নি? তোমার তার নেপালের পাশে যে নেপালের যে প্রধান মন্ত্রী পালিয়েছে, মানে তার পেছনে ছিল কি? চীন। চীন যার পাশে আছে সে কি ভারতের ডরাই রে শোনা? ডরাই না তো। এখন ভারতরে তো নেপাল চিন্তা ভাবনা করেছিল চীন আমার ম্যা ভাই, বড় ভাই, সে বিশাল আয়োজন, বিশ্বের তিন নম্বর হ্যাডাম, সে আমার পেছনে আছে, আমি বামপন্থী নেতা, হ্যাঁ, নরেন্দ্র মোদীর দেশ ভারতেরকে একটু নিয়ে কটাক্ষ করি, তাদের বিশ্বাসে একটু আঘাত আনি, মানে এই করে মনে করো পরিবেশ এমন জটিল করে ফেলেছে। আর বলছে ভারত তোমার কি করবে, বাড়া, যার পেছনে চীন আছে, পাকিস্তান আছে, ভারত তার কি কলা ছেড়বে। ভারত সুন্দর করে একটু জেনজি দিয়ে আন্দোলন করাই দিয়ে বিমানের পেছন ধরে পালিয়ে যেতে বাধ্য হলো। বিমানের পেছন ধরে ওই ওই দেশের প্রধানমন্ত্রী পালিয়ে যেতে বাধ্য হলো। কয়েকদিন পরে আবার বিবৃতিও দিয়েছে যে ভারত কিভাবে তার নিতম্ব ফাটিয়ে দিয়েছে, মানে আবার কিভাবে হেলিকপ্টারের দড়িতে ঝুলে অন্য অন্য এমপি মন্ত্রীরাও গিয়েছিল সেটা দেখেছেন। তো ভারত তো নেপালের ভয় পাওয়া উচিত ছিল, তাই না? কারণ মানে তার পেছনে না চীন ছিল, কিন্তু ভয় তো পাইনি। এরপরে আসেন পাকিস্তান, মানে মাঝে তার পেছনে কি থাকলো আমেরিকা, বিশাল ব্যাপার। আমার পেছনে আছে আমেরিকা, আমার মাথায় হাত আমেরিকার, আমেরিকার মানে ডোনাল্ড ট্রাম্পের আমি পেছন পেছন ঘুরি, যা yes sir, no sir, very good sir বলি। ওই মানে করেন বিশ্বের এক নম্বর মোড়ল রাষ্ট্র, ক্ষমতাধর রাষ্ট্র মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ডাইন হাত বাম হাতের মতো ঘুরে ঘুরে বেড়ায় পেছনে, সে আমার পেছনে আসে। আমি তো আমার শুল্ক কমাইছে, ভারতের শুল্ক বাড়াই দিছে, আমি ভারতের তো একদম বড়াই দিতাম, উড়াই দিতাম, আরে কোনো মানে করে বেলই দিতাম না।
ভারত বলতেছে, ম্যা ভাই, তোমার তো মানে কাজে সে মুখ চলে বেশি বেশি, দাঁড়াও তোমার একটু ব্যবস্থা করতেছি। সুন্দর করে ভারত মানে তার দেশের যে বিদ্রোহী গোষ্ঠী আছে, মানে তারা কেমনে কি গিরি মানে পাকিস্তানের প্রতি রাগান্বিত হয়ে তাদেরকে বড়াচ্ছে, তাদের উত্তম পরম বন্ধু, কাছের বন্ধু আফগানিস্তানকে নিজের নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছে, ব্যবসা বাণিজ্য বিভিন্ন সুযোগ সুবিধা দিয়ে তারা ভালোবেসে মানে ভারতের আনুগত্য, ভারতের কাছাকাছি চলে এসেছে। এর ফলে এখন দেশের বিদ্রোহী, তারপরে বিদ্রোহীরা দেশে শরিয়া আইন কায়েম করতে চায়, আর তাতে করে পাকিস্তানের এখন এমন একটা বাজে নাজেহাল অবস্থায় যে পৌঁছাইছে, সেখানে আপনার সামরিক শাসন একদম জারি করতে হলো। আইন সংশোধন করে সাতষট্টি আটষট্টি বছর পরে আবার নতুন করে সেই বাতিল রহিত আইন, সামরিক সরকারের যে আইন বা সেনা প্রধান শাসিত যে সরকার ব্যবস্থা, সেখানে আবার ফেরত যেতে হলো। এই আবার লোকেরা দেয় থ্রেট, মানে হাস্যকর, পুরোই হাস্যকর। এবার আসেন বাংলাদেশ। সেই বাংলাদেশের নেই কোনো কিছু, না আছে অস্ত্র, অস্ত্র দিয়ে ভারতকে আটকাতে আটকাতে তো পারবেই না, ধারে কাছেও যাইতে পারবে না। জনবল বিশ কোটি ভার্সেস একশো পঞ্চাশ কোটি, মানে এটা ধরা ছোঁয়ার অনেক বাইরে। অস্ত্র বলেন, আর্মি বলেন, প্রশিক্ষণ বলেন, অর্থ বলেন, বৈশ্বিক ক্ষমতা বলেন, বিশ্বের অন্যান্য দেশের সাথে সম্পর্ক বলেন, প্রত্যেকটি সেক্টরে বাংলাদেশ ভারত থেকে যোজন যোজন দূরে। এরা কি করেছে, এরা অন্যদের পামে পড়ে মানে বাংলাদেশ ভারতের সাথে কী করছে, হ্যাক্কা মারামারি করছে। তারা ভয় পাবি, তোকে চিকেন নেক কেটে নিতাম, তোদের চিকেন নেক ছাড়াই ফেলতাম, তোদের এ করতাম তা করতাম, এসব থ্রেট মেরেট দিছে। ওরা খুব সুন্দর করে রাগান্বিত হয়ে একদম সেনা মোতায়েন টোতায়েন করে দিয়েছে, ঘাঁটি মাটি স্থাপন করে দিয়েছে, দিয়ে আবার মানে জাতীয় নিরাপত্তা উপদেষ্টাকে ডেকে পাঠিয়েছে। এখন ভারতেরও তো ভয় পাওয়া উচিত, কারণ তার প্রতিবেশীদের যদি সে আক্রমণ করে একদিনও টিকবে না। অথচ তার প্রতিবেশীরা সেখান তার কাছ থেকে রক্ষা পাওয়ার জন্য কোনো উপায় অন্তর, কোনো উপকরণ কিচ্ছু নেই। তারা রাতের পর রাত, দিনের পর দিন তাকে থ্রেট করছে। তো ভয় পাওয়া উচিত নয় কি? অবশ্যই ভারতের ভয় পাওয়া উচিত যে এই চুনোপুটি ইঁদুরদের মানে মেরে সুসু মেরে কেন হাত গন্ধ করব, এই সকল ভেবেই মানে ভয় পাওয়া উচিত। আল্লাহ তাআলা একটু সকলকে অন্ততপক্ষে ন্যূনতম একটা সেন্স বোধ এটা দান করুক এবং অন্ততপক্ষে একটু বোঝার সক্ষমতা দিক।
হ্যাঁ, চীনের মতো একটা শক্তিধর রাষ্ট্র, সে বছরের পর বছর, যুগের পর যুগ পার হয়ে গেল, ভারতের চিকেন নেকের কলাও ছিঁড়তে পারলো না। আর বাংলাদেশের মতো একটা দেশ যার কিচ্ছু নেই, সে চিকেন নেক নিয়ে গুতাগুতি করতে যায়। মানে এ হচ্ছে বোকামি, পাগলামি আর ভণ্ডামি। পৃথিবীতে দ্বিতীয় আর কোনো কিছু আছে কিনা আমার জানা নেই। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।